১৫ দিনেই ২০৩ কোটি আয় ছাড়িয়েছে। কি আছে এই লোকাহ সিনেমায়? বন্ধুগণ, ভিডিওটিতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। মালয়ালাম বক্স অফিস কাঁপাচ্ছে প্রেক্ষাগৃহে মুক্তি পাওয়া নতুন সিনেমা লোকাহ চ্যাপ্টার ১ চন্দ্রা। মুক্তির পরপরই দর্শকের জনপ্রিয়তার কারণে দ্রুততম সময়ে ২০৩ কোটি টাকা আয় ছাড়িয়েছে সিনেমাটি। কি আছে এই সিনেমায়? সবার মনে একটাই প্রশ্ন। চলতি বছর ২৮শে আগস্ট প্রেক্ষাগৃহে মুক্তি পায় পরিচালক ডোমিনিক অরুণ পরিচালিত লোকাহ চ্যাপ্টার ১ চন্দ্রা। সিনেমাটি প্রযোজনা করেছে দক্ষিণী তারকা দুলকার সালমানের প্রতিষ্ঠান ওয়েফেয়ার ফিল্মস। এ সিনেমার চিত্রনাট্য গড়ে উঠেছে এক নারীকে কেন্দ্র করে। তবে এ নারী সাধারণ কোনো নারী নন, অলৌকিক শক্তি রয়েছে তার মধ্যে। সিনেমার পর্দার সুপার হিরোদের দুনিয়ায় এবারে প্রথম এলো কোনো সুপার হিরোইনের গল্প। অত্যাধুনিক ভিজুয়াল এফেক্ট এবং দারুণ অ্যাকশন দৃশ্য। সিনেমাটি নির্মিত হয়েছে কেরালার একটি লোক কাহিনী অবলম্বনে। রক্তপিপাসু এক ডাকিনীর সঙ্গে বর্তমান সময়কে জুড়ে দিয়ে সিনেমায় দেখানো হয়েছে সমসাময়িক নানা সমস্যা। গল্পে উঠে এসেছে অঙ্গ পাচার সহ রহস্যময় একাধিক জটিলতা। আর এ নতুনত্বে বাজিমাত করেছে মাত্র ৩০ কোটি রুপিতে নির্মিত সিনেমাটি। সিনেমায় কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন কল্যাণী প্রিয়দর্শন। আর অভিনয় করেছেন নাসলেন, স্যান্ডি, অরুণ কুরিয়ান প্রমুখ। বিশেষ ক্যামিও চরিত্রে রয়েছেন দুলকার সালমান, টুবিনো থমাস, আন্না বেনকে। গুরুত্বপূর্ণ একটি চরিত্রে কণ্ঠ দিয়েছেন কিংবদন্তি মাম্মুটি। প্রসঙ্গত, এ সিনেমার মাধ্যমে ২০০ কোটির ক্লাবে পৌঁছানো প্রথম নারী অভিনেত্রীর খেতাব দিয়েছেন অভিনেত্রী কল্যাণী প্রিয়দর্শন। সিনেমাটি এম্পুরানের পর সবচেয়ে দ্রুত ২০০ কোটি রুপি আয় করে জনপ্রিয়তার শীর্ষে রয়েছে। শুধু তাই নয়, দর্শক আগ্রহের কেন্দ্রবিন্দুতে থাকা ফ্যান্টাসি নির্ভর সিনেমাটি আকাশছোঁয়া সাফল্য রচনা করেছে ভারতীয় সিনেমা ইন্ডাস্ট্রিতে নারী প্রধান চরিত্রের নতুন এক ইতিহাসও। তো বন্ধুগণ, আজকে এই পর্যন্তই। কেমন লাগলো আপনাদের কাছে আজকের এই বিষয়টি? ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, আর এরকম সুন্দর সুন্দর সিনেমাটিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।